ADC নির্বাচনের আগেই কি তিপ্রাসা চুক্তি ইমপ্লিমেন্ট হবে? Tiprasa Accord implement করবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? বিশ্বাস করেন 14 লক্ষ তিপ্রাসা? বিশ্বাস করেন কি 14 লক্ষ জনজাতি এই তিপ্রাসা চুক্তিকে বাস্তবায়ন করে দেবেন? অর্থাৎ তিপ্রাসার সমস্ত অধিকার বাস্তবায়ন হবে, ইমপ্লিমেন্ট হবে স্বরাষ্ট্রমন্ত্রীর হাত ধরে? দিল্লিতে মাত্র কয়েকদিন আগেই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের গুরুত্বপূর্ণ বৈঠক হয়। বৈঠকের এই ছবি স্পষ্ট প্রমাণ করে এবং মহারাজ প্রদ্যুৎ দিল্লি থেকে এসেই বলেছিলেন, খুব দ্রুতই তিপ্রাসা চুক্তি ইমপ্লিমেন্ট হবে, tiprasa Accord implement হবে। স্বরাষ্ট্রমন্ত্রীর বৈঠক থেকে স্পষ্ট মহারাজ প্রদ্যুৎ বলেছেন, যেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, সামনে দেখাচ্ছি। আপনাদের কি বিশ্বাস রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ 2024 সালে 2রা মার্চ তিপ্রাসা চুক্তিতে, অর্থাৎ চুক্তিকে স্বাক্ষর করেছেন যে tiprasa Accord implement হবে? তারপর 1.5 বছর চলে যায়, কিন্তু বিভিন্ন সমস্যা তো থাকেই। তিপ্রাসা ইমপ্লিমেন্ট তো আর এমনি এমনি হবে না। মাননীয় রঞ্জিত দেববর্মা, তিপ্রা মথার বিধায়ক, তিনি কয়েকদিন আগে সুর চড়িয়েছিলেন তিপ্রাসা সমর্থন তুলে নেবে বিজেপি থেকে এবং সাংসদ কৃতি সিং দেববর্মা তিনি পদত্যাগ করবেন। কিন্তু দিল্লিতে বৈঠক করার পর মাননীয় রঞ্জিত দেববর্মা, তিপ্রা মথার বিধায়ক, তিনিও বুঝতে পেরেছেন যে তিপ্রাসা চুক্তি বাস্তবায়ন করা তো এত সহজ নয়, তার জন্য বিভিন্ন সেক্টরে, বিভিন্ন ক্ষেত্রে কমিটি নিয়োগ করতে হবে। বিভিন্ন ক্ষেত্রে তিপ্রাসার এই অ্যাকর্ডকে ইমপ্লিমেন্ট করতে হলে তাদের বিভিন্ন কমিটি গঠন করে, অর্থাৎ জেলা থেকে গ্রাম প্রত্যেকটা জায়গায় যে বিশেষ বিশেষ কাজগুলো রয়েছে, প্রজেক্টগুলো রয়েছে, পদক্ষেপগুলো রয়েছে, সেগুলোকে আগে ঠিক করতে হবে। Tiprasa Accord implement করলেই যে শেষ কথা তা নয়। তিপ্রাসাকে land rights, political rights, economics, culture, history এবং তাদের ডাইরেক্ট ফান্ডিং, তাছাড়া 125th Amendment, constitution solution, প্রত্যেকটা বিষয় এই চুক্তির মধ্যে রয়েছে। এই চুক্তিগুলোকে বাস্তবায়ন করতে হলে বিভিন্ন ক্ষেত্রে কমিটি গঠন করে তাদেরকে বিভিন্ন দায়িত্ব বুঝিয়ে দিতে হবে। এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন সেটা তো অনেকদিন আগে থেকেই জানেন এবং বুঝেন, কিন্তু মাননীয় রঞ্জিত দেববর্মা তিনি যখন সুর চড়িয়েছিলেন, তারপর দিল্লিতে যখন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বৈঠকে তিনি যোগ দেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সাংসদ কৃতি সিং দেববর্মা, তিপ্রা মথার অন্যান্য প্রতিনিধিরা যখন বৈঠক করেন, তখন বিধায়ক রঞ্জিত দেববর্মা বুঝতে পেরেছেন যে মুখের কথা আর বাস্তবায়নের মধ্যে অনেক সময় লাগে, কারণ কাগজপত্রের কাজ এত সহজে হয় না। সব কিছু রেডি আছে, আমরা জানি যে তিপ্রাসা চুক্তি বাস্তবায়ন হবে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অবশ্যই হবে, কিন্তু তার জন্য সময় নিচ্ছে কেন? বিভিন্ন কমিটি গঠন করতে হচ্ছে, এই কমিটির মাধ্যমেই এগুলোকে বাস্তবায়ন করবে, কারণ অনেক টাকা পয়সা আছে, ল্যান্ড অর্থাৎ জমির অধিকার আছে, রাজনৈতিক অধিকার আছে, তাদের যে ঐতিহাসিক মুহূর্তগুলো আছে, কালচার রয়েছে, তাদের সমস্ত বিষয়গুলো অর্থাৎ 125 অ্যামেন্ডমেন্ট করতে হবে তাদের, এবং তার সাথে কনস্টিটিউশন সলিউশন করতে হবে, এবং তাদেরকে সমস্ত অধিকার বাস্তবায়ন করে দেওয়ার জন্য যে যে বিষয়গুলো দরকার, সেই যে বিষয়গুলোকে ঠিকঠাক করে লিখিত আকারে দিয়ে তাদেরকে বুঝিয়ে দিতে হবে। তার জন্য বিভিন্ন বার বারবার মিটিং করছে 1.5 বছর ধরে, কিন্তু নিশ্চয়ই খুব দ্রুত হবে বলে মহারাজ প্রদ্যুৎ বলেছেন সংবাদ মাধ্যমে। এবং এই ছবিটাই তো স্পষ্ট, যেখানে পূর্ব ত্রিপুরা লোকসভা সাংসদ মাননীয় কৃতি সিং দেববর্মা এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, রঞ্জিত দেববর্মা এবং অন্যান্য প্রতিনিধিরা যারা উপস্থিত ছিলেন এই বৈঠকে, তারপরে তারা বুঝতে পেরেছেন যে একটু সময় লাগবে, কিন্তু বাস্তবায়ন অবশ্যই হবে। কিন্তু 2026-এই তো ADC নির্বাচন তিপ্রা মথার। এই নির্বাচনের আগেই তিপ্রাসা চুক্তি ইমপ্লিমেন্ট হবে, tiprasa Accord implement হবে? আপনাদের কি মনে হয়, 14 লক্ষ জনজাতি কি ভাবছেন? মহারাজ প্রদ্যুৎকে বিশ্বাস করেছেন আপনারা, মহারাজ প্রদ্যুৎ আপনাদের বিশ্বাসের প্রতিদান অবশ্যই দিয়েছেন তিনি, কারণ তিনি আমরণ অনশন করেছিলেন। সেখান থেকে মহারাজ প্রদ্যুৎকে দিল্লিতে ডেকে পাঠায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখানে মিটিং করার পর তিপ্রাসা চুক্তিতে স্বাক্ষর করে, তারপরেই ত্রিপুরায় এসে অনেক আনন্দঘন অনুষ্ঠান হয়, তারপরেই অপেক্ষার প্রহর গুনতে থাকে। বিরোধীরা বলছেন এটা কলাপাতার চুক্তি, অনেকে বলছেন অনেক কিছু, কিন্তু বিরোধীরা তো এটাও দিতে পারেননি বলে আবার বলছেন, বিরোধীরা যখন সরকারে ছিলেন তখন তো তারা এটাও দিতে পারেননি। কিন্তু তিপ্রাসার চুক্তি বাস্তবায়ন হবে বলে স্বপ্ন দেখছেন সবাই। ADC নির্বাচনের আগে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সেই স্বপ্ন পূরণ করবেন? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে এসে কথা দিয়েছিলেন তিপ্রা মথা ডেভেলপমেন্ট করবেন, তিপ্রাসার উন্নতি করে দেবেন, এবং অ্যালায়েন্সের আগে তিপ্রাসার সাথে যে চুক্তিগুলো হয়েছে সেগুলোও লেখা অর্থাৎ লিখিত আকারে দিয়েছেন এবং বাস্তবায়নের জন্য বারবার কমিটির মিটিং ডাকছেন এবং সেই মিটিংয়ে মহারাজ প্রদ্যুৎ হাজির হচ্ছেন এবং সাংসদ নিজে হাজির হচ্ছেন এবং অন্যান্য প্রতিনিধিরা হাজির হচ্ছেন। মহারাজ প্রদ্যুৎ যে এসে একটা মিথ্যে কথা বলবেন সেই সুযোগও তো নেই, কারণ অন্যান্য প্রতিনিধিরা সেখানে রয়েছেন এবং প্রতি মুহূর্তের খবর আপনারা পেয়ে যাচ্ছেন মহারাজ প্রদ্যুৎ কোথায় যাচ্ছেন, কি করছেন। মহারাজ প্রদ্যুৎ কিংবা কৃতি সিং দেববর্মা সাংসদ তারা তো চাইলে এই রাজনীতির দূরে থাকতে পারেন, কেন তারা আপনাদের সাথে রয়েছেন? কেন মহারাজ প্রদ্যুৎ সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে, নিজের জীবনের গুরুত্ব না দিয়ে তিনি শুধুমাত্র তিপ্রাসার জন্য পড়ে আছেন? কারণ তিপ্রাসাকে ভালোবেসে, তিপ্রাসাকে অধিকার দেওয়ার জন্য। তিনি তো বলেইছেন, তিনি মৃত্যুর আগে হলেও তিপ্রাসাকে কিছু দিয়ে যাবেন, অর্থাৎ তার first emotion Tiprasa Accord implement. তো সেটা তো তিনি বাস্তবায়ন করেই যাচ্ছেন, বাস্তবায়ন হয়ে যাবে দ্রুত। তিনি অসুস্থ থাকেন, তার হার্টের প্রবলেম রয়েছে আমরা জানি। তিনি লন্ডন, সিঙ্গাপুর, দিল্লি প্রত্যেকটা জায়গায় তিনি চিকিৎসার জন্য ছুটে যান, কিন্তু তারপরেও তিনি থেমে থাকেননি, তিনি এগিয়ে যাচ্ছেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে, কখনো মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সাথে তিনি বৈঠক করছেন তিপ্রাসার ডেভেলপমেন্টের জন্য। কিন্তু এই ডেভেলপমেন্টের জন্য তার বারবার তিনি এগিয়ে যাচ্ছেন, বারবার তিনি কথা বলছেন। তারপরেও তিপ্রাসা, 14 লক্ষ তিপ্রাসা কিন্তু মহারাজ প্রদ্যুতের আশা ছাড়েননি। তিনি 14 লক্ষ তিপ্রাসা কিংবা 14 লক্ষ জনজাতি মহারাজ প্রদ্যুতের আশায় দিন গুনছেন। তার কথাই শেষ কথা হিসাবে জনজাতি তাকেই ভাবছেন। তিনি যা বলেন তাই তারা করছেন। আগামী দিনেও এই 14 লক্ষ তিপ্রাসা মহারাজ প্রদ্যুতের কি বিশ্বাস করেন? মহারাজ প্রদ্যুতকে? তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে সেই দায়িত্ব নিতে পারবেন, অর্থাৎ সেই implement, Tiprasa implement, Tiprasa Accord আদায় করতে পারবেন, তিপ্রাসার অধিকার আদায় করতে পারবেন? ADC নির্বাচন 2026-এই, অর্থাৎ তাকে ঘিরেই রাজ্য রাজনীতি তুলপাড়, রণতরী সেই দিকে ঘুরছে ধীরে ধীরে। মহারাজ প্রদ্যুৎ কী করবেন? তিনি বিজেপির সাথে তো তার সরকার অ্যালায়েন্স রয়েছে, দুজন মন্ত্রী রয়েছেন, কিন্তু সেই জায়গায় আমরা দেখেছি মাত্র কয়েকদিন আগে আশারামবাড়ি এবং জম্পুইজলাতে ভাঙচুর, আক্রমণ, বিশ্রামগঞ্জে দেখলাম আমরা ভাঙচুর, আক্রমণ, তারপর মুখ্যমন্ত্রীর নির্দেশে গ্রেপ্তার। কিন্তু মহারাজ প্রদ্যুৎ বলেছেন, বিজেপি তিপ্রা মথা যারা ভাই ভাই, একে অন্যকে মারলে কি করে হবে? কিন্তু আপনাদের কি মনে হয়, যে স্বপ্ন মহারাজ প্রদ্যুৎ দেখিয়েছেন, গরিব তিপ্রাসাকে হাতে হাত রেখে বলেছেন, খেটে খাওয়া মানুষগুলোকে স্বপ্ন দেখিয়েছেন, সেই স্বপ্ন এবার পূরণ হবে তো? সেই স্বপ্ন পূরণ করতে পারবেন তিনি? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি তো কথা দিয়ে কথা রাখেন, তিপ্রাসাকে সেই অধিকার কি দেবেন? এ রাজ্যের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্বপ্ন দেখছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, এই তিপ্রা মথাকে সাথে নিয়েই। কাউকে বাদ দিয়ে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা হবে না। কিন্তু আপনাদের কি মনে হয়, 14 লক্ষ জনজাতি, এই স্বপ্ন পূরণ হবে আপনাদের ADC নির্বাচনের আগে? 28-এই আবার নির্বাচন, কিন্তু ADC নির্বাচনের আগে কি তিপ্রাসা সেই স্বপ্ন পূরণ হবে? তিপ্রা মথার দাবি পূর্ণ হবে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে বিশ্বাস করেন আপনারা? জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News Tripura 1 চ্যানেলের সাথে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।